মাংসের সেন্টটা যা উঠছে না, বড় বড় লেগ পিস যা খাবো, আমার এখন থেকে খিদে পেয়ে যাচ্ছে।
জোর পেট ভরেছে।
সবাই খেয়ে নিচ্ছে, আরে আমি কখন খাবো?
এই তুই খাবি মানে? কোনো খাওয়া হবে না। প্রতিবারে ফিস্টিতে খাওয়ার পর কাউকেই পাওয়া যায় না। এইসব বাসন কড়া কে ধুইবে? কে ধুইবে? তুই টাকা দিসনি, তুই ধুবি যা।
আমি একে দেখেছি।
যা পচা পচা, এই বিরিয়ানি উল্টে দিলি কেন?
হ্যাঁ যা, এই বিরিয়ানির হাঁড়ি ফেলে দিল। ওই ওই ওই,
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
বাবা বলে আমি নাকি খেয়ে খেয়ে সব করে দিচ্ছি ধ্বংস, তবু আমি ছাড়বো না। বাবার হোটেলের খাবো আমি মাংস।
No, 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 no.
নাম আমার ভোলু, এখন খাবো আমি মাংসের আলু।
ভাত খাবো হাঁড়ি হাঁড়ি আর চালাবো মাটি কাটা গাড়ি।
এই দেখ আমার টারজান স্পোর্ট কার। এ দরজা খুলে গেল।
ওই একটা মাংসের মাংসের গন্ধ আসছে না?
আরে ঠিক বলেছিস, মাংসর গন্ধ আসছে।
আরে গন্ধ কি রে, আমি মাংস খাচ্ছি।
এই ভোলু মাংস খাচ্ছিস? এই ভোলু এক কুচি দে না রে খাই।
না এই না, পালা, মাংস দেবো, আমারই কুলোচ্ছে না, এক বাটি মাংস আছে মোটে।
বাবা এক বাটি মাংস নিয়ে এমন করছিস? আমার কাছে একটা হেভি প্ল্যান আছে, কড়া কড়া মাংস খাবো আমি।
এই কি প্ল্যান রে, আমিও খাবো রে।
কি প্ল্যান? আমরা মাংসের ফিস্ট করব।
শুধু মাংস নয়, সাথে বিরিয়ানিও হবে।
এই বিরিয়ানি ফিস্টি আমিও করবো, আমিও করবো।
ভাগ এখান থেকে। হ্যাঁ করবে, হ্যাঁ তোকে দেবো না, যা।
এই বন্ধু, ফিস্টি যে করবি টাকা নেই তো আমাদের কাছে।
এই আমি কেন টাকা দেবো? আমি তো ফিস্ট করার প্ল্যানটা দিয়েছি, তোরা দুজন টাকা দিবি।
টাকা দিবি না? খালি খাবি, টাকা দিবি, টাকা দিবে না, খালি খাবে।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
এই শোন না, এই ফিস্টিতে যত মাংস লাগবে সব মাংস এই ভোলু দেবে, ভোলু।
তাহলে চল আমরা দুজনে মিলে করবো। আর ওই লেলাকে বলবো, ও যদি করে ভালো, নাহলে আমরা দুজনেই করবো।
হ্যাঁ, না হলে গেল।
হ্যাঁ। আরে মোটা ভুলু, তুই যে বললি মাংস দিবি, তুই লোকের বাড়িতে মুরগি চুরি করবি?
আরে চুপ কর, না হলে মুরগির মালিক চলে আসবে। তাড়াতাড়ি যা যা যা, আমি দেখছি।
তুই দেখে রাখ।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, চল চল।
চুরি হয়ে গেছে, চল পালা পালা।
মুরগিটা তো অনেক বড়, মিনিমাম 4-5 কেজি হবে, জমিয়ে খাবো। এই চল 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 চল।
বাবা, ও বাবা, টাকা দাও, টাকা দাও।
আর কি হয়েছে বল? আর টাকা কিসের টাকা?
কিসের আবার? আমার বন্ধুরা সবাই মিলে বিরিয়ানি ফিস্ট করবে, আমিও খাবো বিরিয়ানি, টাকা দাও।
বিরিয়ানি ফিস্টি হবে মানে ভাতের সঙ্গে মাংস মাখিয়ে?
হ্যাঁ।
আরে বাবু তোকে ফিস্টি করতে হবে না, আমি এক্ষুনি পুকুর থেকে গেঁড়ি তুলে দেবো আর ভাত করে দেবো, গেঁড়ি চলে আর ভাত খাবি।
গেড়ি কেউ খায় নাকি? আমি আধুনিক যুগের ছেলে, আমি বিরিয়ানি খাবো, চিকেন লেগ পিস খাবো। টাকা দাও, টাকা দাও।
ওই তোর বিরিয়ানি ফিস্ট করার জন্য যে টাকা দেবো সেই টাকা আমার এক মাস বসে মাংস খাওয়া হবে, কোনো টাকা দিতে পারবো না।
আমি জানি না, তুমি টাকা দাও। ও বাবা, টাকা দাও।
হ্যাঁ পিকনিক করে খাবে, আমি সংসারের টাকা বাঁচাচ্ছি, ওখানে পিকনিকের টাকা দেবো। বদমাস বাচ্চা।
আরে তুই আলু কাটুনু, পেঁয়াজ কাটুনু, এই এই নে মাংস দু, মাংস দু।
হ্যাঁ
আমি মাংস দেবো, তাহলে তুই কি করবি?
আমি কিছু করবো নি। এই তুই আলু কুট, আলু কুট, পেঁয়াজ কুট।
হ্যাঁ ফিস্টের টাকা দেবো, আমার এখানে কাজ করবো। এই হাঁড়ি কোটা খেয়ে এনেছি, আমি এনেছি, কোনো কাজ করতে পারবো না।
আর আমিও গ্যাস ওভেন দিয়েছি, আমিও কোনো কাজ করতে পারবো না, তুই কর।
আমি করব। ওই মুরগিটা কে দিয়েছে? আমি দিয়েছি, আমি। ঠিক আছে, কাউকে কাজ করতে হবে না, মুরগি কাঁচা খাবি, কাঁচা।
তুই রান্না কর, তুই কাট, আমি কোনো।
ওর বাবা নে।
বন্ধুরে, তোদের পায়ে পড়ছি, আমাকে ফিস্টে নে, আমার বাবা টাকা দেয়নি।
এই চুপ চুপ, ব্যবস্থা হয়ে গেছে।
বন্ধু,
ও, তুই পিকনিক করবি? দেখ তোকে টাকা দিতে হবে না, ঠিক আছে, কিন্তু জল আনতে হবে, আলু পেঁয়াজ কাটতে হবে, রান্না করতে হবে।
সে আমি করে দেবো, আমাকে শুধু একটু পেট ভর্তি করে বিরিয়ানি খেতে দিন।
ঠিক আছে,
ঠিক আছে নে, তুই এ বাসে রান্না রেডি কর, আমরা সে বাসে খেলছি। এই চল,
ঠিক আছে, যা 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 যা।
আমাদের কাজ হয়ে গেছে, এই ভালো করে কর।
এই চলে চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। উফ, ও বাবা গো, 1 কিলোমিটার দূর থেকে জল বইতে হয়েছে। উফ, আর পাচ্ছি না। হ্যাঁ, এরা তো কোনো কাজই করেনি, এ তো আলু পেঁয়াজ সব পড়ে আছে, কোনো মশলাও রেডি করেনি। হ্যাঁ, ওইদিকে খেলছে, মনের আনন্দে খেলছে, আর আমি এইদিকে ফ্রিতে কাজ করেই যাই। তোর বাবা, পয়সা না দিয়েও ঝামেলা, সব কাজ আমাকেই করতে হচ্ছে। ফ্রিতে খাবো বলে ওরা খেলছে আর আমাকে দিয়ে সব কাজ করাচ্ছে। তোর বাবা, উফ, আর পাচ্ছি না। না, এবারে রান্নাটা চাপাতে হবে। এত কাজ যদি আমি হোটেলে করতাম আমাকে 500 টাকা মাইনে দিত। উফ, খালি খালি শুধু খাবার লোভে খেটেই যাচ্ছি, খেটেই যাচ্ছি।
দে।
এলে
ওরে বাবা রে, ওরে গেলাম রে। আরে তোরা গেছিস নাকি? করছি বললাম,
ওই চুপ কর, কিছু বললে মাংস হবে না বলে দিলাম। এই যা বল রে। মাংস খাবে আবার ডায়লগ মারবে।
করছি করছি করছি
ওই রান্না কর না,
করছি তো, পয়সা দেয়নি বলে মাথা কিনে নিয়েছে, ইচ্ছা খুশি খাটাচ্ছে আর বল দিয়ে মারছে। তোর বাবা, সব কাজ আমাকেই করতে হচ্ছে, ভালোই লাগছে না। আর ওরা মনের আনন্দে খেলছে। আহ আহ মাংসের সেন্টটা যা উঠছে না, বড় বড় লেগ পিস যা খাবো, আমার এখন থেকে খিদে পেয়ে যাচ্ছে। কালারটা সেই আছে। আরে তোরা আমাকে শান্তিতে রান্না করতে দিবি হ্যাঁ কি না?
ওই চুপ করতে বলেছিল না, ফ্রিতে মাংসই পাবি না যত সব। এই যা, যা, বল নে।
টাকা দিবে না, পকেটে খাবে।
হ্যাঁ যত সব মেরেছি না, পুরো রোনাল্ডোর মতো শট দিয়েছি রে।
যত সব ভালো লাগে না। খাবার রেডি, এবারে আমি প্রথমে একটু খাই, অনেক কাজ করছি সকাল থেকে।
ওই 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 এই পিকনিকের টাকা কে দিয়েছে বল, তুই না আমরা?
তোরাই দিয়েছিস।
তাহলে কে খাবে?
দেখ বন্ধু, আমি অতক্ষণ ধরে কষ্ট করেছি, আমাকে খুব খিদে পেয়েছে, আমি একটু খাই।
এই না হবে না, আমরা খাবো। খেতে দে, খেতে দে, আমাদের খেতে দে।
আমাদের কোপাতা দে,
খেতে দে, পরে খাবি।
ঠিক আছে দিচ্ছি বস,
এনে বন্ধু লেবু এনে নে নে। আরে দেখছিস কি, তাড়াতাড়ি দে, ফ্রিতে খাবে আবার বসে বসে দেখছে।
দিচ্ছি।
আরে পচা, লালু যা রান্না করেছে না, চেটে খাবো মাইরি।
ওই আমার মাংস কোথায়? এই দেখ আমাকে না মাংস দেয়নি।
মাংস দে।
সত্যি বলছি আমি মাংস দিয়েছিলাম তো।
কোথায় মাংস দিয়েছিস? মাংস দে, মাংস দে।
ওকে মিথ্যা কথা বলছে।
এই নে বিরিয়ানির মাংস।
হ্যাঁ ওরে পচা, রান্নাটা কি হয়েছে মাইরি? ও লালু যা রান্না করেছে না।
Thank you thank you thank you.
জমিয়ে খা, জমিয়ে খা।
আহ, জোর পেট ভরেছে।
সবাই খেয়ে নিচ্ছে, আরে আমি কখন খাবো?
এই তুই খাবি মানে? কোনো খাবো হবে না। প্রতিবারে ফিস্টিতে খাওয়ার পর কাউকেই পাওয়া যায় না। এইসব বাসন করা কে ধুইবে? কে ধুইবে? তুই টাকা দিসনি, তুই ধুবি যা। এই খাবি মানে ধোয়ার পর এসে খাবি, এখানে চাপা দিয়ে রেখে যা।
ধুর বাবা, ভালো লাগে না। রান্না করলাম আমি, খেতে দিলাম আমি, বাসন আমাকে দিয়ে ধোয়াচ্ছে। বাগানের বৃষ্টি ভালোই লাগে না। দরকার হয় ভিক্ষা মেঘে টাকা ইনকাম করে বৃষ্টি করবো।
কি বলি শুন না, আমাকে না জোর হাগু পেয়ে গিয়েছে, আমি একটু হেগে আসি।
হ্যাঁ যা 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 যা।
এর খেতেও যত আর হাঁকতেও তত।
ঠিক আছে।
এ পচা, কেউ নেই আর বিরিয়ানি খা আর কোমর নাচা, আমি খাই।
এ আমাকে দে,
এ আমি নেবো, আমাকে
আমি নেবো, আমি একে দেখেছি,
আমাকে চ। পচা পচা, এই বিরিয়ানি উল্টে দিলি কেন?
তুই ধরে রাখতে পারিস না,
তুই আমাকে মারলি তবে রে।
হ্যাঁ, যা, এই বিরিয়ানির হাঁড়ি ফেলে দিল। ওই ওই ওই
পচা, তুই ঢাললি কেন?
তুই টানলি কেন?
তোর জন্য হয়েছে।
ওই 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 ওই, আমি দেখেছি বিরিয়ানি ফেলে দিয়েছিস। আরে আমি কি খাবো? কাজ করেছি, হ্যাঁ, আর বিরিয়ানি খাবো সব আমি কি খাবো?
এই তুই আমাদেরকে গরম দেখাচ্ছিস, তোর কি কাজ ছিল? বাসন ধোয়া, বাসন ধুবি যা।
ধুবো না, আমাকে বিরিয়ানি দিয়ে আমি খাবো।
এই লালা, একে ধর তো, বাসন ধোয়ার নাম নাই, খালি খাবো।
আরে কি করবি? আরে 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 আরে, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে। আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস? ছেড়ে দে।
তো বাসন ধুবে না।
আমাকে ছেড়ে দে।
রোহিত বাঁ দিকে পিছা।
তোরা আমাকে মাংস দিলি না, উপরন্তু আমাকে জলে ফেলে দিলি।
আমার বন্ধুকে
ঠিক আছে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, কমেন্টের সাথে লাইক করো আর অনেক অনেক শেয়ার করো। আর হ্যাঁ, আমাদের সব ভিডিও কিন্তু ফেসবুক পেজ আছে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।